আমি সাত বছর আগে বিয়ে করেছি আমি দেশের বাইরে ছিলাম বাইরে থাকা অবস্থায় আমার বউ আমার কথা শুনতো না আমাকে না বলে নানার বাড়ি বাপের বাড়ি চলে যেত দেশে আসার পরও আমার কথা শুনে না অন্যের কাছে বলে সংসার করবে না তালাক দিয়ে দেয় না কেন কাবিনের টাকা লাগবে না ইত্যাদি এখন সে বেড়ানোর কথা বলে বাপের বাড়ি গিয়ে আর আসে না আমার ফোনও ধরে না আমার ছয় বছরের একটা ছেলে আছে। এমত অবস্থা আমি কী করবো আহারে বেচারা রে দেখুন এটা সত্য কথা অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না অনেক মহিলা আস আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন আপনার জন্য আপনার স্বামীর নির্দেশনা মানাটাকে শরীয়ত ওয়াজিব করেছে অন্যায় কোনো কথা যদি না বলে তাহলে স্বামীর নির্দেশ মানা যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না শ্রদ্ধা করবে না সম্মান করবে না কথা কথায় তর্ক করবে অনেক মহিলা আছে পর্দা করে বোরকা পরে নামাজ পড়ে কিন্তু সব করতে রাজি আছে মাগার তর্কাতর্কি বেয়াদুবি এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে আলামত অনেক অনেক দিনদার মহিলা আছে ভালো করে পর্দা করে মহিলা আছে কিন্তু আসে সাথে কথা তর্ক ঝগড়া না দেওয়া করা দেখুন কোন একজন পূর্ব আমাদের পূর্বসুরী কোনো একজন সালাফের স্ত্রী তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে রাজা বাদশাদেরকে প্রজারা যেরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ আল্লাহ আমাদের বন্ধুদেরকে হেদায়ত পাওয়ার তফিক নসিব করুন যে ভাই এরকম সমস্যা আসেন আমি তাকে বলবো এই বিষয়গুলোতে কোরআন যেভাবে নির্দেশ দিয়েছে সেই আলোকে দুই পরিবারের মুরব্বীদেরকে জানায়া তাদেরকে নিয়ে বসার চেষ্টা করেন মিটমাট করার চেষ্টা করেন কোনো আলেমের কাছে যান আমাদের আসুন্না ফাউন্ডেশনে প্রতিদিন অফিস টাইমে শুক্রবার ছাড়া অফিস টাইমে আলেমরা বসে থাকেন ডেস্ক নিয়ে ফ্যামিলি কাউন্সেলিংয়ের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার সেখানে যাবেন আলেমরা বসে উভয়কে মিটমাট করে দেওয়ার চেষ্টা করবেন মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবেন কার ভুল আছে তাকে নসিহত আদর স্নেহ দিয়ে কাউন্সেলিং করার চেষ্টা করবেন এবং এভাবে আপনি এই সার্ভিসটা অন্য কোনো জায়গা থেকেও চাইলে নিতে পারেন আপনি সেই সার্ভিসটা নেন তারপরেও হুটহাট বিচ্ছেদে যাবেন না এরপরে কোনো পথ না থাকলে একাধিক আলেমের সাথে পরামর্শ করে ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে প্রয়োজন হলে তখন বিচ্ছেদ চিন্তা করবেন তার পর্যন্ত থাকার চিন্তা করেন আল্লাহ তালা এই ভাইয়ের সমস্যা দূর করে দেন আমরা দোয়া করি আপনি যদি সবর করেন আল্লাহ আপনার কাছে আপনি বিনিময় লাভ করবেন জনৈক আলোচক বলেছেন বাবা মার দিকে নেক নজরে একশতবার তাকালে একশত কবুল হজের সব হয় কথাটা কতটুকু সত্য জানতে চাই বাবা মা তাদের শ্রদ্ধা করা তাদেরকে ভালোবাসা এটা এবাদত এবং নেকামল বাবা মাকে ভালোবাসলে আপনি সব পাবেন হাদিসে আসতে রেজাল রব্বের ফিরেদালে দেন وسخط الرب في سخط الوالدين বাবা মা খুশি তো আল্লাহ খুশি কারণ বাবা মা তার উপরে না खुश তো আল্লাহ তার উপরে ना এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন আল্লাহ বলেছেন যে অবিল ওয়ালিদাইন ইহসানা মা বাবার প্রতি সদাচরণ করবে ভাইরা আমার যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম আমি প্রায় বোঝানোর চেষ্টা করি বলার চেষ্টা করি নিজে শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না বহু মানুষ ভালোবাসা দেখাবে আপনাকে আপনি যেদিন বাবা হবেন সেদিন বুঝতে পারবেন যে বাবারা সন্তানদের জন্য কতটা ভালোবাসা তাদের বুকে ধারণ করে হয়তো আপনার বাবা সাধারণ মানুষ অশিক্ষিত মানুষ প্রকাশ করতে পারে না বেচারা কিন্তু আপনার অশিক্ষিত বাবা গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ভক্ত অনুরক্ত আপনাকে ভালোবাসা দেওয়া মানুষগুলোর চাইতে আপনার অশিক্ষিত বাবা তার